আল্লাহ রব্বুল ইজ্জত পবিত্র কোরআনে বলেছেন, কদ আফলাহা মান তাযাক্কা, সেই ব্যক্তি সফল কাম যে ব্যক্তি নিজের আত্মাকে পরিশুদ্ধ করল। আল্লাহ তাআলা অন্যত্র বলেছেন, কদ আফলাহা মান যাক্কাহা ওয়া কদ খাবা মান দাসসাহা, সেই ব্যক্তি সফল কাম হলো যে ব্যক্তি নিজের আত্মাকে, অন্তরকে, মনকে পরিষ্কার পরিচ্ছন্ন করল। আর সেই ব্যক্তি অকদ খাবা মান দাসসাহা, সেই ব্যক্তি বরবাদ হলো, ধ্বংস হলো, ধূলিসাৎ হয়ে গেল যে নিজের আত্মাকে কলুষিত করলো, মনকে কলুষিত করলো, নোংরায় ভরে রাখলো, পরিষ্কার পরিচ্ছন্ন করতে পারলো না, সেই ব্যক্তি ধ্বংস হোক, সেই ব্যক্তি নাস্তানাবুদ হয়ে যায়, বরবাদ হয়ে যায়। সম্মানিত উপস্থিতি, মন বা অন্তরকে পবিত্র কোরআনে তিনটি ভাগে বিভক্ত করা হয়েছে। অন্তরকে পবিত্র কোরআনে তিন ভাগে, তিন শ্রেণীতে বিভক্ত করা হয়েছে। একটি হলো নফসে মুতমাইন্না, নফসে মুতমাইন্না প্রশান্তিমূলক আত্মা, প্রশান্তিমূলক অন্তর, যে অন্তর রবের ইবাদত বন্দেগী করে শান্তি পায়, যে অন্তর সৎ কাজ করে, নেক কাজ করে শান্তি পায়, যে অন্তর ভালো কাজের প্রতি সদা সর্বদা অ্যাক্টিভ, এগিয়ে যাওয়ার চেষ্টা করে, যে অন্তর রবের ইবাদতের দিকে, ভালো কাজের দিকে মানুষদেরকে আহ্বান করে, যে অন্তর রবের সাথে সাক্ষাৎ করা, জান্নাত যাবার মন মানসিকতা রাখে, যে অন্তর সদা সর্বদাই হাজারো সৎ আমল আছে সেই কাজগুলো করার প্রতি উদ্গ্রীব হয়ে ওঠে, এই ধরনের অন্তরকে কোরআনের ভাষায় বলা হয়েছে নফসে মুতমাইন্নাহ, প্রশান্তিমূলক আত্মা। আল্লাহ তাআলা এই আত্মার ব্যাপারে, এই অন্তরের ব্যাপারে বলেছেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকা রাদিয়াতান মারদিয়াহ, ওহে প্রশান্তিমূলক আত্মা, তুমি তোমার রবের দিকে ফিরে যাও, রবের দিকে প্রত্যাবর্তন করো সন্তুষ্ট চিত্তে। আল্লাহ রব্বুল ইজ্জত মানুষকে সাধারণতভাবে তিনটি উপাদান দিয়েছেন, তিনটি উপাদান দিয়ে তৈরি করেছেন। একটি হলো জ্ঞান, ইলম। কম বেশি প্রত্যেকটি মানুষকে ইলম দান করেছেন, জ্ঞান দিয়েছেন। সেটি নর্মালি ইলম, নর্মালি জ্ঞান, সামাজিক জ্ঞান, মৌলিক জ্ঞান প্রতিটি মানুষকে দিয়েছেন। আরেকটি হচ্ছে দেহ, আমাদের দেহ আছে, বডি আছে, শরীর আছে। আরেকটি হচ্ছে আত্মা, রূহ। বডি আর এই রূহ, আত্মা একে অপরের পরিপূরক। একজন মানুষের শরীর আছে, বডি আছে, কিন্তু রূহ নেই, আত্মা নেই। সেই মানুষটাকে কি কেউ মানুষ জীবিত বলে? সে জীবিত নয়। কোনো মানুষের বডি থেকে, শরীর থেকে যদি আত্মা উড়ে চলে যায়, রূহ চলে যায়, প্রাণ উড়ে চলে যায়, তাহলে সেটাকে ডেড বডি বলে, সেটি লাশ, সেটি আর জীবিত মানুষ নেই।
রূহ আছে, বডি নেই, তার কোনো কাজ আছে? কারণ আমাদের এই শরীর এবং বডি তৈরি হওয়ার বহু পূর্বে আল্লাহ রব্বুল ইজ্জাত রূহ তৈরি করে রেখেছেন, আত্মা তৈরি আছে। সেই আত্মা কখন এলো? বডি মানুষের শরীর, সেটি দুনিয়াতে তৈরি হয়েছে পিতামাতার ঔরসের মাধ্যমে, পিতামাতার সহবাসের মাধ্যমে যে বীর্যপাত এবং শুক্রকীট মায়ের রেহেমদানিতে পৌঁছায়, জরায়ুতে পৌঁছায়, হাজারো শুক্রকীট তাদের এই কম্পিটিশন করে জরায়ুতে পৌঁছানোর, কিন্তু সকলেই তাতে জয়ী হয় না। জীবন যুদ্ধে সকল শুক্রকীট বেঁচে থাকে না। একটি শুক্রকীট যেটি মায়ের জরায়ুতে পৌঁছায়, সেই কীট যার ফল হিসেবে আপনি আর আমি, যেটির ফল আপনি আর আমি। এজন্য আমি আর আপনি বহু মূল্যবান জিনিস। হাজারো কীটের মধ্যে হতে আল্লাহ তাআলা আমাকে আপনাকে জীবিত করে রেখেছেন, বাঁচিয়ে রেখেছেন, আমরা মরে যাইনি। মায়ের জরায়ুতে গিয়েও অসংখ্য কীটগুলো মারা যায়। জমাট রক্ত হওয়ার পূর্বেই অনেক কীট মারা যায়। জমাট রক্ত রক্তের ঢালা হওয়ার পরেও সেই রক্তের ঢেলা ভেঙে যায়, ব্লিডিং শুরু হয়ে নষ্ট হয়ে যায়। আপনি আমি ভাঙিনি। তারপরে রক্তের ঢেলা হওয়ার পরে হাড় গোড় মাংস গজায়, মানুষের বডি স্ট্রাকচার তৈরি হয়, তাতে মাংস গজায়। তখনও আমি আপনি বেঁচেছিলাম। 4 মাস পরে মানুষের বডি যখন একটি পূর্ণ মানুষ এবং মানব তৈরি হয় মায়ের পেটে, সেটা হলো সময় হলো 4 মাস, আর বা আশহুর। এই 4 মাস পরে মানুষের ওই বডিতে রূহ আসে, আত্মা আসে ওপর থেকে, যে আত্মা বহু পূর্বে আমাদের তৈরি হয়ে আছে ছিল, যারা আসবে কিয়ামত পর্যন্ত আছে। তাহলে মানুষের দেহ দুনিয়াতে তৈরি হয়েছে, শরীর দুনিয়াতে তৈরি হয়েছে, ফলে মানুষের এই দেহের যে খোরাক, এই শরীরের যে খোরাক, সেটা দুনিয়াতেই রয়েছে। সেটি কি? দেহের খোরাক কি? শরীরের খোরাক কি? খাবার দাবার, মাছ মাংস, শাক সবজি, পানি টানি যা কিছু আছে, এগুলো কোথায়? সব দুনিয়াতেই তৈরি হয়, না হয় না? এগুলো সব দুনিয়াতেই সৃষ্টি হয়। মানুষের দেহ আল্লাহ তাআলা দুনিয়াতে তৈরি করেছেন, ফলে তার খাবারও দুনিয়াতেই তৈরি করেছেন। আর মানুষের এই বডির ভিতরে যে রূহ এবং আত্মা আছে, যেটি ছাড়া মানুষ অচল, মানুষ মানুষ নয়, যেটি ছাড়া সে ডেড বডি, সেই মানুষের রূহ এবং আত্মা সেটি আসমান থেকে, ওপর জগৎ থেকে এসেছে, ওপর থেকে এসেছে, ওপর থেকে সেই রূহ মানুষের দেহে সঞ্চার করা হয়েছে, ফলে সে একটি পূর্ণ মানুষ, পূর্ণ মানবে তৈরি হয়েছে। এবং সেই রুহের খোরাকের জন্য আল্লাহ রব্বুল ইজ্জত ওপর থেকেই দিয়েছেন। এই রুহের খোরাক কি? আত্মার খোরাক কি? মাছ মাংস আর শাকসবজি দিয়ে রুহ আর কলবের খোরাক মেটাতে পারেন না আপনি।
দুনিয়ার যাবতীয় আরাম আয়েশ, টাকা পয়সা, গাড়ি বাড়ি আর প্রপার্টি আর জমি জায়গা সম্পত্তি, এগুলো দিয়ে আপনি আপনার নিজের বডির আরাম করতে পারেন, শরীর আরাম করতে পারেন, কিন্তু রুহের আরাম হতে পারে না। মনের আরাম দিতে গেলে, মনকে শান্তি দিতে গেলে, অন্তরকে শান্তি দিতে গেলে অন্তরের খোরাক সেটি হলো জিকরুল্লাহ, আল্লাহ রব্বুল ইজ্জতের জিকির, স্মরণ, কোরআন তেলাওয়াত, বিভিন্ন ইবাদত, এগুলোর মাধ্যমে আপনার মন শান্তি পেতে পারে, অন্যথায় নয়। তাহলে মনকে শান্তি দেব, মনকে ভালো করব, এর মেডিসিন কি? মনকে চাঙ্গা করব, সুস্থ করব, সতেজ করব, সবল করব, ভালো মানুষ হব, এর জন্য উপাদান হচ্ছে কোরআন এবং সেই সুন্নাহকে চেনা, জানা, সেগুলো পড়া, তার প্রতি আমল করা, ইবাদত করা, আল্লাহর জিকির আজকার করা। এগুলোর মাধ্যমে মনের খোরাক আপনি মেটাতে পারেন, মনকে শান্তি দিতে পারেন, মন তৃপ্তি পেতে পারে। অন্য কোনো জিনিসে কিন্তু মন তৃপ্তি পেতে পারে না। টাকা পয়সাতে মন তৃপ্তি পায়, কে বলবে এ কথা? কত শত মানুষ আছে কোটিপতি, নিজেই সুসাইড করছে, নিজেই আত্মহত্যা করছে। কেন? টাকা পয়সার তো কমই নেই, প্রপার্টির তো কমই নেই। কত শত মানুষ রিভলভার নিজের গান নিজের মাথায় লাগিয়ে নিজেকেই আত্মহত্যা পথ বেছে নিয়েছে, করেছে। টাকা পয়সার কমি নেই, অর্থের কমি নেই। অর্থের কমি তার শান্তি নেই জীবনে, সংসারে, পরিবারে। কারণ এই কল্পকে সেই উপাদানগুলো দেয়নি, রবের ইবাদতে নিজের মনকে খাটায়নি, লিপ্ত করেনি। মন যেখানে শান্তি পাবে, মন যেখানে চার্জ হবে, সেই জায়গাগুলো সে যায়নি। গ্লোবালাইজেশনের যুগ, নেটওয়ার্কিংয়ের যুগ, সকলেই জানে যে মোবাইল বা ইলেকট্রনিক্স যে কোনো বিষয়গুলো বা জিনিসগুলো, সেগুলো তো কোনো চার্জ কমলে, ঘটে গেলে সেটা প্লাগে গুঁজতে হয়, চার্জ করতে হয়, তবে মোবাইল আবার সতেজ হয়, আবার চালাতে পারে ভালো করে। ঠিক তেমনি মানুষেরও জীবনে ইমান কমে যায়, নেকি কমে যায়, ব্যাটারি কমে যায়, দমে যায়, তাকে চার্জ করতে হয়, ব্যাটারি ফুল করতে হয়। তো সেই ফুল করার জায়গা আছে, চার্জ করার জায়গা আছে, সেগুলো হলো দিনী মজলিস, দিনী মাহফিল, সেগুলো হলো মসজিদ, সেগুলো হলো মাদ্রাসা, সেগুলো হলো কোরআন তেলাওয়াত, হাদিস নববী। এগুলো হচ্ছে মানুষের জীবনের চার্জ করা, মনের চার্জ করা, মনকে তৃপ্তি পাওয়ানো, এগুলো গ্রহণ করতে হবে। মন মানে না তো দুটো গান শোনো, দুটো কিছু খাও, দুটো কিছু নোংরা কথা বলো, দুটো গালি দাও, দুটো অশ্রাব্য এবং খারাপ ভাষা ব্যবহার করো, মনটা শান্তি পেল, আনন্দিত হলাম, উৎফুল্ল হলো, কখনোই না। এরা হলো খারাপ মানুষ। খারাপ জিনিসের ওপর থেকে থেকে এটাই তাদেরকে বুঝে এসেছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এই জন্য বলেছেন, সহিহ হাদিসে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন যে মুমিন কারা, মুমিন কারা, মুমিনের ডেফিনেশন এবং সংজ্ঞা কি? ইদা সাররাতকা হাসানাতুক ওয়া ইদা সাআতকা সাইয়্যাতুকা ফাআনতা মুমিন। যখন তোমার নেকির কাজগুলো করে তোমাকে শান্তি দেবে, আনন্দ দেবে, নেকির কাজ করে তুমি তৃপ্তি পাবে, আর গোনার কাজ করে তোমাকে সেটা গোনা মনে হবে। ওয়া ইদা সাআতকা সাইয়্যাতুক, তুমি পাপের কাজ করছো আর সেটা তোমার মনে হচ্ছে, বুঝতে পারছো সেটা খারাপ লাগছে, জানবে যে তুমি মুমিন, ফাআনতা মুমিন। আর যখন খারাপ কাজ করছো অনুভবই হচ্ছে না এটা খারাপ, তাহলে তুমি মুমিন নাও। খারাপ ভালো কাজ করছো অনুভবই হচ্ছে না, তৃপ্তিই পাচ্ছ না, তো মুমিন হতে পারবে না। তাহলে ভালো কাজ করে যখন মনকে সেই ভালো কাজ তৃপ্তি দেয়, খারাপ কাজ করলে সেই খারাপ কাজ মনকে কষ্ট দেয়, ব্যথিত করে, তখন জানবেন যে আপনি মুমিন। সম্মানিত উপস্থিতি, আমি যে কথা ছেড়ে এসেছি, তিনটি মন বা অন্তর, অন্তরকে তিন ভাগে বিভক্ত করা হয়েছে। একটি হচ্ছে প্রশান্তিমূলক আত্মা, যে আত্মা রবের ইবাদত করে শান্তি পায়, ক্ষান্ত হয়, তৃপ্তি পায়, আনন্দিত হয়, উৎফুল্লিত হয়। আরেকটি মন হচ্ছে নফসে লাওয়ামা, ধিক্কারজনক আত্মা। যে কাজ করলে, যে খারাপ কাজ করলে মানুষকে তার অন্তর ধিক্কার জানায়, এই কাজটা করে ফেললি, এটা তোর দ্বারা হয়ে গেল, এই হারাম কাজ করতে পারলি, মানুষকে তার এই অন্তর ধিক্কার জানায়, ভৎসনা করে, এই কাজটা তোর দ্বারা কি করে সম্ভব? আল্লাহ রব্বুল ইজ্জাত এই ধরনের মনের কথা, আত্মার কথা পবিত্র কোরআনে বলেছেন, ওয়ালা উকসিমু বিন নাফসিল লাওয়ামা আয়াহসাবুল ইনসানু আল্লান নাজমা ইযামা। আর আমি কসম খাচ্ছি নফসিল লাওয়ামার, ধিক্কারজনক আত্মার। মানুষ কি মনে করে নিয়েছে, মানুষ কি ভেবে নিয়েছে, আয়াহসাবুল ইনসানু আল্লান নাজমা ইযামা, আমি কি তাদের হাড্ডি হাড় গোড় যখন মাটি হয়ে যাবে সেগুলোকে জমা করতে পারবো না, এটা ভেবে নিয়েছে। সম্মানিত উপস্থিতি, আরেকটি আত্মা বা অন্তর হচ্ছে নফসে আম্মারা, নফসে আম্মারা মানে হলো মন্দ মন, খারাপ মন, যে মন মানুষকে সদা সর্বদা নোংরা কাজে লিপ্ত হতে বাধ্য করে, খারাপ কাজের দিকে ডাক দেয়। যেমন মানুষকে বলে নামাজ ছেড়ে দে, রোজা ছেড়ে দে, গীবত কর, পর্দা হটা, হারাম জিনিসগুলো র্যান্ডাম খা, চালা এইভাবে, নাহলে পেট চলবে না, সুদ ঘুষ সর্বপ্রকারের পাপের সাথে লিপ্ত থাকে, তাকে এই নোংরা কাজে উৎসাহ যোগায়, উদ্যম এবং উদ্দীপনা যোগায়, যেমন সেই মনটির নাম হচ্ছে নফসে আম্মারা, মন্দ প্রবণ মন, খারাপ মন, খারাপ আত্মা। আল্লাহ তাআলা এই আত্মার কথাও পবিত্র কোরআনে বলেছেন, নফসে আম্মারার কথা, ওমা উবাররি নফসি ইন্নান নফসা লা আম্মারাতুন বিসু। নফসে আম্মারা এটি খারাপের দিকে মানুষদেরকে আহ্বান করে। উলামায়ে কেরামরা আরও দুই ধরনের নফসের কথা বলতে গিয়ে বলেছেন, আত-তাখলিয়া আত-তাহলিয়া। তাখলিয়া মানে হচ্ছে মানুষের অন্তরের ভেতরে যে সমস্ত রোগ আছে, কি রোগ? খারাপ কাজগুলো, অন্তরের ভেতরে বিদ্বেষপনা, বদ আকীদা, বদ সেফাত, মন্দ ব্যবহার, ইসলাম সম্পর্কে ভুল এবং ভ্রান্ত আকীদা বা বিদাতি আকীদা, শিরকি আকীদা মানুষের ভিতরে যে আছে, মনের ভিতরে আছে, কারোর বিষয়ে হিংসা, বিদ্বেষ, চগলখড়ি আর হারামখড়ি বিষয়, বিভিন্ন বিষয়, যে এই নোংরা জিনিসগুলো মানুষের এই মণিকোঠায় যে বিরাজমান, এখানে যে গেঁড়ে বসে আছে আসন, এগুলোকে এই মন থেকে উৎখাত করা, এটাকে বলা হচ্ছে আরবি ভাষাতে তাখলিয়া, এটাকে উৎখাত করা। যেমন ওই গাছের উদাহরণ দিয়েছিলাম আমি, জমির উদাহরণ দিয়েছিলাম, চাষবাস করতে গেলে জমিকে আগে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয়, তারপরে সেখানে চষতে হবে, পানি দিতে হবে, তারপরে সেখানে গাছ লাগাতে হয়, ধানের বীজ ছড়াতে হয়। তো যখন মনকে আপনি সর্বপ্রকারের নোংরামি থেকে মুক্ত করবেন, শিরক মুক্ত করবেন, বিদাত মুক্ত করবেন, বদ আকীদা মুক্ত করবেন, তাহলে জায়গাটা তখন খালি থাকবে, শূন্য থাকবে। তখন সেখানে কিছু ভরবেন, রাখবেন, আলমারি খালি, তখন শোকেস খালি, তখন সেখানে কিছু রাখলে সেটা থাকবে। কি রাখবেন সেখানে? আর তাহলিয়া, সেই জায়গাটা কি দিয়ে পরিপূরক করবেন, সেই শূন্যস্থানটা কি দিয়ে পূরণ করবেন? সেটি হলো নেক আমল দ্বারা, ইখলাস দ্বারা, তৌহিদ দ্বারা, সুন্নাতের দ্বারা, সলাতের দ্বারা, আল্লাহর উপরে ভরসার দ্বারা, সবরের দ্বারা, একনিষ্ঠতার দ্বারা, আল্লাহর ভয় ভীতি দ্বারা, এই জিনিসগুলো দিয়ে আপনি সেই খালি জায়গাটাকে পূরণ করবেন।
আপনার মন অন্তর তখন সুসজ্জিত হবে, আপনার মন এবং অন্তর তখন সৌন্দর্যমণ্ডিত হবে। রূপে রসে ফুলে ফলে আপনার মন ভরে উঠবে, ফেঁপে উঠবে, ফুলে উঠবে। তাহলে মনকে প্রথমত মনের ভিতরে যে সমস্ত নোংরামি কার্যকলাপ আছে, নোংরা মন মানসিকতা আছে, সেগুলোকে ঝেড়ে কেসে ফেলে দিয়ে উৎখাত করে দিয়ে সেই জায়গাগুলোতে নতুন নতুন জিনিস, যেগুলো ভালো জিনিস, তৌহিদের কথা, সুন্নাহর কথা, আরও ভালো ভালো বিষয়, তাওয়াক্কুল, এই সমস্ত জিনিস দিয়ে সেগুলো পূরণ করতে হবে। সম্মানিত উপস্থিতি, সম্মানিত ভাইয়েরা এবং মায়েরা, এবারে আমরা জানব যে আমাদের কোন কাজ করলে আমাদের মন ভালো থাকবে। কি এমন কাজ আছে পৃথিবীতে যে কাজগুলো করলে মন শান্তি পাবে, মনের যে স্বাদ, মনের যে আকাঙ্ক্ষা, মনের যে আশা, সেগুলো মিটবে? কোন সে কাজ? সে কাজগুলো আমরা বুঝবো, জানবো, চিনবো এবং সেই কাজগুলো করার চেষ্টা করবো ইনশাআল্লাহুল আজিজ। মনকে ভালো করার একাধিক উপায় আছে, একাধিক জিনিস আছে, উপাদান আছে। মনকে ভালো করার একটি উপায় হচ্ছে মনের ভিতরে আকীদা তৌহিদ ভরতে হবে। যে তৌহিদ মানুষের উপরে সর্বপ্রথম ওয়াজিব। আরবি কবি বলেছেন, আউয়াল ওয়াজিবিন আল আবিদ মারিফাতুর রহমান বিত তাওহীদ। বান্দার উপরে, মানুষের উপরে সর্বপ্রথম অ্যাট ফার্স্ট যে জিনিসটি ওয়াজিব, কম্পালসারি, মাস্ট, সেটি হলো তৌহিদ শেখা, তৌহিদ জানা, তৌহিদকে মনের গহীনে ভরা। তৌহিদ কি জিনিস? একত্ববাদ, আল্লাহ রব্বুল ইজ্জাত সম্পর্কে স্বচ্ছ ধারণা রাখা, সঠিক আকীদা রাখা। রব এক, তার কোনো শরিক নেই, তিনি ছাড়া সত্য কোনো উপাস্য নেই। এ কথা বলা, এ কথার উপর আমল করা, এ কথা স্বীকৃতি প্রদান করা মুখে, অন্তরে এবং কর্মে, এটা হলো তৌহিদ। যে তৌহিদের বাস্তবায়নের জন্য, যে তৌহিদের প্রচার প্রসারের জন্য পৃথিবীর আনাচে কানাচে, অলিতে গলিতে, ভূপৃষ্ঠে, ভূমণ্ডলে আল্লাহ রব্বুল ইজ্জাত যুগে যুগে কালে কালে অসংখ্য অগণিত নবী এবং রাসূল প্রেরণ করেছেন। যে তৌহিদের বাস্তবায়নের জন্য নবী আলাইহিমুস সালাতু ওয়াস তাসলিমেরা যথেষ্ট মেহনত এবং প্রচেষ্টা চালিয়ে গেছেন। মহান রবের ভাষায়, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা আন ইবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত।
আল্লাহ তাআলা তিনি বলছেন যে আমি প্রত্যেকটি যুগে যুগে প্রত্যেকটি জাতি গোষ্ঠীর কাছে স্পেশাল স্পেশালভাবে নবী রসুল পাঠিয়েছি, এজন্য যে প্রতিটি মানুষ যেন আমারই ইবাদত করে, আমারই দাসত্বকে মেনে নেয়, আমারই ধরা এই নভমণ্ডল ভূমণ্ডলে বিশ্ব ব্রহ্মাণ্ড যেহেতু আমার, সেহেতু ক্ষমতা আমার, ফলে মানুষ আমার ইবাদত করবে, আমারই কাছে চাইবে, আমারই কাছে দ্বারস্থ হবে, আমারই কাছে নিজেকে আত্মসমর্পণ করবে, আমারই কাছে সে দুহাত তুলে চাইবে। এটি হলো তৌহিদ, এটি হলো তৌহিদ। এবং একত্ববাদ ছাড়া পৃথিবীতে যে অসংখ্য বাতিল মাবুদ আছে, সেটি গাছ হোক, পাথর হোক, মূর্তি হোক, ইট কাঠ পাথর বালি হোক, সেটি আসমান জমিন হোক, চন্দ্র সূর্য তারা নক্ষত্র হোক, মানুষ হোক, জিন হোক, শয়তান হোক, আর কেউ হোক না কেন, সেই সকল মাবুদদের ইবাদতকে অস্বীকার করবে, ইনকার করবে। এটি হলো তৌহিদ। আল্লাহ রাব্বুল ইজ্জত পবিত্র কোরআনে বলেছেন, ওয়াইলুল লিল মুশরিকিন আল্লাযিনা লা ইউতুনাজ যাকাত ওয়া হুম বিল আখিরাতি হুম কাফিরুন। সেই সমস্ত মুশরিকদের জন্য দুর্ভোগ, তারা বরবাদ হয়ে যাক যারা যাকাত আদায় করে না, যারা আখিরাত সম্পর্কে অবিশ্বাসী। এখানে যাকাত আদায় করে না বলতে মুফাসসিরিনে কেরাম যারা কোরআনের তাফসীর তরজমা ব্যাখ্যা করেছেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাকে তাফসীর জগতের সম্রাট বলা হয়, রাইসুল মুফাসসিরিন বলা হয়, তিনি বলছেন যে এখানে যাকাত শব্দের অর্থ হচ্ছে আত্মাকে পরিশুদ্ধ করা।